Dholaikhal কোরবানির গরুর হাট জমজমাট হয়ে গেছে দুই হাজার পঁচিশ সালে, গরু দিয়ে পুরো ভরে গেছে হাট। সবাই দেখুন। গরু কার এটা? আপনার? কোন জায়গার গরু মামা?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার। কয়টা আনছেন?
মোটে পাঁচটা।
পাঁচটা আনছেন। একটা বিক্রি হয়েছে?
না,
বিক্রি হয় নাই?
আমি চাই
এটা কত চান? এই যে এটা
সাড়ে তিনশো
বিক্রি কত? বিক্রি
বিক্রি তিনশো হলে বিক্রি করুন।
তিনের নিচে নামবেন না? নিচে নামেন, নিচে নামবেন এখন।
জানেনই তো খাদ্য খাবারের দাম বেশি না,
দাম তো সব কিছুই বেশি।
মনে করেন পালতে পালতে অনেক টাকা খরচ হচ্ছে।
এমন এক দেশে থাকি কোনো কিছুই কম না।
দামাদার করলে পরে চান্স হইতে পারেন।
একশো পাঁচচল্লিশ হয়
আরে দেড় লাখ রাখেন, দেড় লাখ।
সামনে বার আসে নিয়ে আসবেন
না? এই তো কিরা কাটার কিছু না, আমি যেটা কইছি ওইটা তো আপনি দিবেন না, আপনি যেটা কইছেন ওটা আমি লমু না, মাঝামাঝি আই দিব।
হ্যাঁ দিবেন না, কথার মাঝে মাঝেই তো
এটা লেগে এটা কইলাম, মানে আমি এটাকে আমি জানি না আপনি তো একশো একশো পাঁচচল্লিশ দিবেন, আমার তো এখানটা আছে
না। আমি যদি এক হাজারে বাজায় রাখি, ঠিক আছে, আপনি নিতে পারবেন?
না, এটাই
না।
এক টাকায় বাজারে হলে নিতে পারবেন।
কন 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 কত হইলে ছাড়বেন কন?
আর দশ দিই।
আমি তিনশো বিশ চাচ্ছি,
আমরা ভাঙ্গেন, ভাঙ্গা ভাঙ্গা চান, বিক্রি দাম চান।
ভেঙে ভেঙে তিরিশ কমাইছি, ভেঙে ভেঙে চাইছি।
কত চান কন?
আমি ওকে পাঁচ দশ টাকা পারলাম দুইবার,
আপনারা লেগাল ভাবে বলেন, আমি এক ধাপে তিরিশ নামাইছি,
কত হইলে দিবেন কন?
আপনারা বলে নেবেন।
গরুটা একটু দেখি সুন্দর করে। তিন লক্ষ টাকা চাইতেছে গরুটা।
আর পাঁচ দুই।
না এমনি কথা কওয়া দরকার নাই। এখন দুই ব্যাঙ্গা বেচবেন আপনি? চলো বিক্রি হইব না দুই ব্যাঙ্গা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা কত চান? এটা এটা তিন লাখ বিশ হাজার চাচ্ছেন। ও এটার থেকে এটা বড় না অনেক?
তুমি মিয়া জায়গা মানে তো খেলো ওটা বড় লাউরা, তুমি চোখ আছে তোমার লোক
এক লাখ আশি হাজার চাচ্ছে গরুটা, এক লাখ আশি হাজার চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক লাখ আশি, এক লাখ আশি।
ওই কইলেন তো সোজা হয়েছে।
আর থাক, কথা কও, কথা কও, কথা কও।
দশ হাজার টাকা একটু কমায়।
কত চান এটা?
আপনার একটা দাম বলেন, তারপর আমি বলছি।
চাইছেন কত?
চার লাখ বিশ।
চার লাখ বিশ। দেহি, চার লাখ বিশ হাজার টাকা গরুটি এই ভাইটি চেয়েছে। দুই চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা গরুটা কিনে ফেললো।
খুব তুলো তুলো না বেশি নেই।
কত বেচছেন? ও কত গরুটা?
গোড় আপনি নিবেন নি?
ভিডিও করতে কন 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 দাম কন?
দাম চাইতেছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার টাকা চাইতেছে গরুটা।
এটা বিক্রি করুন, বিক্রি করুন, কত হয় নাই এটা।
পঁচাত্তর। এই গরুটা দুই লাখ আশি হাজার টাকা বলতেছে একজন, বাট গরুটা দিচ্ছে না, আরো বেশি চাচ্ছে, সাড়ে তিন লাখ টাকা বিক্রি করবে বলতেছে ব্যাপারী। Dholaikhal গরুর হাট দুই হাজার পঁচিশ। কাকা এটা কত বিক্রি হয়েছে? এক ষাট চাইছেন? এক লাখ ষাট হাজার টাকা চাইতেছে গরুটি। ও এটা আপনার? কত এটা? চার লাখ।
ওরে কিছু খাওয়াই নাই,
গরু দিই চার লক্ষ টাকা গরুটির দাম চাচ্ছে।
তোমার দেখা মনে হয় দুই দিন খায় না।
কত? সত্তর হাজার। সুন্দর হয়েছে গরুটি, সত্তর হাজার টাকা দিয়ে গরুটি কিনে ফেললো Dholaikhal haat থেকে।
কইতে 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 কইতে।
এটাই তো আনন্দ, সত্তর হাজার টাকা দিয়ে গরুটা কিনলো। সত্তর। এটা কি জাতের গরু কাকা? দেশাল। দেশাল এত বড় হয়নি?
দেশাল বা কত বড় দেশাল, দেখ লাল দেশাল।
ও দেশাল। আচ্ছা দাও কথা কও।
কাকা কত চান?
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা যাচ্ছে কাকা গরুটি ধোলাই খালার। তিন লাখ আশি হাজার টাকা চাচ্ছে গরুটি ধোলাইখাল কোরবানির গরুর হাট দুই হাজার পঁচিশ।
তোমার পাও দিলা ধরে একটু কদিন ভিডিও মিডিও।
এটা কি কিনছে?
হ্যাঁ, এক লাখ বারো।
কত হয়েছে এটা? এক লাখ বারো।
আর ওটা সত্তর টাকা, সত্তর ভালো হয়েছে।
সুন্দর একটি গরু কিনছে। হ্যাঁ, এক লাখ বারো হাজার টাকা দিয়ে গরুটি কিনে ফেলছে। এটা সত্তর হাজার টাকা দিয়ে কিনছে।
বাবা বাবা।